আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, ভুনা খিচুড়ি ইলিশ মাছ ভাজা। দেখতে থাকেন ভিডিওটা শুরু থেকে, তাহলে বুঝতে পারবেন ভিডিওটা রান্নাটা কেমন হয়েছে, রান্নাটা শিখতে পারবেন এই রান্না থেকে। একদম সহজ। প্রথমে চাল নিয়ে নিলাম, দুই ধরনের চাল নিয়েছি, একটা হলো কেনা প্যাকেটের চাল চিনি গুঁড়া, আর একটা হলো দেশের থেকে যেটা হাতের আওলা চাল বলে দেশের মানুষ, সেটা আর কি, একটু মোটা সেই চালটা নিয়ে নিয়েছি। আমি এখানে রাইস কুকারের পর দিয়ে চার পট চাল নিয়েছি। আর এখানে নিয়ে নিব এখন এক পট মসুরের ডাল। এক পট মসুরের ডাল নিয়ে নিলাম। এখন সুন্দরভাবে এটাকে মিক্স করে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে সুন্দরভাবে ধুয়ে রাখবো। আর এদিকে আমি সমস্ত মশলা কোটা বাছা করে এখানে রেডি করে নিয়েছি। তো সমস্ত মশলা কোড়া বাছা করা শেষ। এদিকে আমি চালটাকে ভিজিয়ে রাখছিলাম, চালটাও ধুয়ে নিয়েছি, ধুয়ে চালনিতে সেক দিয়ে নিয়েছি। এদিকে একটা পাতিল চুলাতে বসিয়ে, আর আমি এখন সিলিন্ডারে চুলাতে রান্না করতেছি, পরে রাইস কুকারে এটাকে সুন্দরভাবে কষিয়ে ভাজা ভাজা করে রাইস কুকারে ঢেলে দেবো পানি দিয়ে। এখানে আমি প্রথমে তেল গরম করে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কেটে রাখা এখানে দিয়ে দিয়েছি, হালকা পরিমাণে ভেজে রেখে। আর এখানে নিয়েছি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, দারচিনি, এলাচ, জিরা গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো। তারপর সব কিছু দিয়ে সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া দিয়ে সমস্ত মশলাটাকে অ্যাড করে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দিলাম। এখন হালকা পরিমাণে একটু নাড়াচাড়া দিয়ে দিতেছি। আর এখানে দিয়ে দিব গুঁড়া মশলা। দিয়ে দিলাম প্রথমে মরিচের গুঁড়ো, এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে আর একটু পরিমাণে পানি দিয়ে এটাকে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিব। এখানে আমি আর কোনো ধরনের মশলা ইউজ করব না।
এই তো মশলাটাকে একটু পরপর নাড়াচাড়া দিয়ে দিতে হবে, নাহলে লেগে যাবে। মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল তেল উঠে গেছে। আর এখানে আলু কেটে নিয়েছিলাম একটা ছোট ছোট করে, আলুটাকে এখন দিয়ে দিলাম। মশলাটার সাথে আলুটাকেও দু তিন মিনিটের মতো কষিয়ে নেব। এখানে আর কোনো পানি দিব না, ওই মশলা কষানোতে এটাকে কষিয়ে নেব। এই তো মশলা কষানো হয়ে গেছে। আর এখানে সেঁকে রাখা ধুয়ে চাল ডাল এগুলো দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে দিব। এখানে আর কোনো ধরনের পানি দিব না। দু তিন মিনিট একটুখানি ডেকে সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া দিয়ে দিব। নিচ দিয়ে লেগে যাবে, যেহেতু এখানে আর কোনো পানি দেয়নি। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে সব কিছু অ্যাড হয়ে যায়। ডেকে দিব, একটু পর পর নাড়াচাড়া দিয়ে নিব। এই তো আমার ডাল চাল সুন্দরভাবে মশলার সাথে ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। চামিচ দিয়ে একটু একটু করে রাইস কুকারে ঢেলে নিলাম। তারপর এখানে চালের পরিমাণ মতো রাইস কুকারের পরে দিয়ে, এটা যেহেতু বোনা খিচুড়ি রান্না করব পানিটা একটু কমই দিতে হবে। তারপর এখানে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর এটাকে এখন রাইস কুকারে বসিয়ে দিব। কুকারটা অন করে বসিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে ডেকে দেব। আর এদিকে দেখেন আপনাদের ভাইয়াকে বলছিলাম ফুচকা আনতে, ঘুরতে নিয়ে যেতে বলছিলাম, বৃষ্টি রাস্তাঘাট ভালো না, তাই বলছি যে ঘুরতে যাবো না, ফুচকা নিয়ে আসো বাসায় খেয়ে। আর আমি এদিকে খিচুড়ি রান্না করতেছি তার জন্য, আর সে আমাকে রেখেই একা একাই খাওয়া শুরু করে দিছে। এনে যেহেতু আমি বললাম সেহেতু আমাকে বলতেছে তুমি তো রান্না করতেছিলা, এই নাও তুমি খাও। তারপর ও ওর জন্য রেখে আমার জন্য আমাকে দিয়ে দিল। তারপর আমি এখানে একটুখানি ফুচকাটা খেয়ে আর সবটুকু ভেঙে ফুচকাগুলো টক কাবলি আলু মাখার সাথে সব কিছু অ্যাড করে এটাকে নিলাম, নিয়ে এটাকে ফুচকাটাকে চটপটি বানিয়ে খেয়ে ফেললাম। কে কে আমার মতো এরকম ফুচকাকে চটপটি বানিয়ে খেয়ে ফেলেন। তারপর এদিকে রাইস কুকারে ঢাকনা খুলে দেখলাম পানিটা গরম হয়ে বলক এসে গেছে। তারপর এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে আবার ডেকে দেব। একটু পর পর এটাকে নাড়াচাড়া দিয়ে দিব।
সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। পানিটা প্রায় কমে আসছে আর এখানে চালগুলো ভালোভাবে ফুটে গেছে, আলুটা তো সিদ্ধই হয়ে গেছে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। আর সুন্দর একটা গ্রান আসতেছিল, আর ধনিয়া পাতা দিলে কিন্তু আরেকটু পরিমাণে ভালো একটা গ্রান আসে। ধনিয়া পাতা পাতাটা দিয়ে সুন্দরভাবে খিচুড়িটাকে নাড়াচাড়া দিয়ে ধনিয়া পাতাটাকে মিক্স করে নেব, নিয়ে একটু ডেকে দিব। আর আমার কিন্তু রাইস কুকারটা অফ হয়ে গেছে, এদিকে খিচুড়িটার পানিটা কমে গেছে, এখন এটাকে রেখে দেব। আসলে সিলিন্ডারের চুলাতে রেখে দিলে কি হয়, পুড়ে যায়, আস্তে আস্তে জাল দিতে চুলার আঁচটা কমিয়ে রাখতে হয়। আর লাকড়ি চুলাতে রান্না করলে যেরকম লাকড়িটা তুলে আগুন থাকে চুলাতে রেখে দেওয়া যায় সুন্দরভাবে ডেকে, রাইস কুকারে ঠিক সেরকম, সেজন্য এটাকে রাইস কুকারে দিয়েছিলাম। এই তো সুন্দরভাবে ভুনা খিচুড়ি রান্না করা হয়ে গেছে, একদম পুরো ঝরঝরা। এখন রান্না করা হয়ে গেছে, আমি আমার জন্য প্লেটে উঠিয়ে নেব। আর এর সাথে আজকে কোনো ধরনের ভর্তা করিনি, ভেজেছিলাম ইলিশ মাছ, এখানে ইলিশ মাছ নিয়ে নিলাম খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর দেখেন কতটা ঝরঝরা হয়েছে গরম গরম খিচুড়ি।